সকাল থেকে কুয়াশায় ঢাকা Jhargram. যতই বেলা বাড়ছে ততই কুয়াশা বাড়ছে Jhargram এ। পাঁচ ফুট দূরে জিনিসও স্পষ্ট নয় কুয়াশার জেরে। ফলে বাইক বা গাড়ি চালকদের সমস্যায় পড়তে হচ্ছে। লাইট জ্বালিয়ে চলাচল করলেও দৃশ্যমানতা একদমই কম। শুধু যাতায়াত নয়, এই কুয়াশার জেরে ক্ষতি হয় ফসলেরও। কারণ কুয়াশার ফলে ফুলকপি, বাঁধাকপি সহ শীতকালীন সবজির মধ্যে এরকম কালো দাগ হয়ে যায়, যার জেরে ফসলের দাম কমে যায়, ফলনে ব্যাঘাত হয়। পশ্চিমী ঝঞ্ঝার জন্য শীত সামান্য কমলেও কুয়াশার দাপট ততটাই বেড়েছে।
আর বলবেন না, আজকে তো প্রচণ্ড কুয়াশা, সামনে পাঁচ ফুট একটু আগে দেখা যাচ্ছিল না। আজকে আমরা প্রতিদিনই যে মর্নিং ওয়ার্কে বেরিয়ে দেখতে পাই যে আমার সঙ্গী সাথীরা সবাই আসে, আমরা মাঠে হাঁটাহাঁটি করি, রাস্তায় হাঁটাহাঁটি করি, কিন্তু আজকে যা কুয়াশা তাতে গাড়িগুলো দেখছি রাস্তায় একে তো কম, তার উপরে যারা যাচ্ছে লাইট জ্বালিয়ে যাচ্ছে, খুব ধীর গতিতে গাড়িগুলো চলছে। এত কুয়াশা যে সামনে দশ ফুট দেখা যাচ্ছে না। এখনও যত বেলা বাড়ছে ততই কুয়াশার প্রকোপ বাড়ছে দেখছি। অন্যান্য দিনের তুলনায় আজকে খুবই কম। আমি যে মর্নিং ওয়ার্কে বেরিয়েছি আমার সঙ্গী সাথীরা কেউ আসেনি, আর গাড়ি অনেক কম, মানে সে না চলার মতোই চলছে, দু একটা গাড়ি চলছে, এবং যারা যাচ্ছে তারা একদম লাইট জ্বালিয়ে ধীর গতিতে চলছে, গতিবেগ ওই দশ থেকে কুড়ির মধ্যে সীমাবদ্ধ।